বিদ্যালয় থেকে কেন্দ্রীয় বাহিনী সরানোর দাবিতে বিক্ষোভে সামিল হল পড়ুয়া এবং অভিভাবকরা। সোমবার এই ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে মালদার রতুয়া হাই মাদ্রাসা স্কুল চত্বরে। অভিভাবক সহ পড়ুয়াদের অভিযোগ, রতুয়া হাই মাদ্রাসা স্কুলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকায় দীর্ঘ কয়েক মাস ধরে বন্ধ রয়েছে স্কুল। এর ফলে সমস্যায় পড়েছেন পড়ুয়ারা। ছাত্রছাত্রীদের পড়াশোনা নষ্ট হচ্ছে বলে অভিযোগ অভিভাবকদের। স্কুলে ভর্তির পর থেকেই দীর্ঘ কয়েক মাস ধরে স্কুল বন্ধ থাকায় পড়াশোনার বিষয় নিয়ে চিন্তিত পড়ুয়া সহ অভিভাবকরাও। স্কুল শিক্ষকরা কোনো রকম উদ্যোগ নিচ্ছেন না বলেই অভিযোগ। আর তাই কেন্দ্রীয় বাহিনীকে অন্যত্র সরিয়ে দ্রুত স্কুল চালুর দাবিতে এদিন স্কুলের সামনে রতুয়া ভালুকা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন পড়ুয়া সহ অভিভাবকরা। পরবর্তীতে বিক্ষোভে সামিল হয় স্থানীয় বাসিন্দারাও। এ বিষয়ে স্কুল ছাত্রী আসমিয়া খাতুন বলেন,
আমরা ক্লাস 10-এ উঠে গেছি, তো হাই মাদ্রাসার ছাত্রী, কিন্তু 6 মাস হয়ে গেল আজ পর্যন্ত স্কুলে কোনো ক্লাস হচ্ছে না, কিংবা একটা ইয়েও পরীক্ষা হচ্ছে না, ভালো পরীক্ষা হচ্ছে না। আমরা সেন্টারে গিয়ে কেমন করে পরীক্ষা দেবো, কিংবা স্যারেরাও এমন গুরুত্ব দিচ্ছে না যে আমাদের স্কুল হবে কি ভালো মন্দ। এখন যে এতগুলো রাস্তা আটকে রেখেছি, তবুও এই স্যারে হেড স্যার বের হয়ে আসছে না এখন পর্যন্ত।
সেই কারণে কি রাস্তা অবরোধ করে রেখেছে?
হ্যাঁ।
এই মাদ্রাসা চালু করবার বিষয়ে প্রধান শিক্ষক সঠিক সিদ্ধান্ত দিতে পারছেন না বলেই অভিযোগ। এই বিষয়ে বিক্ষোভকারী অভিভাবকরা জানিয়েছেন,
থেকে ফেব্রুয়ারি মাস থেকে আজ জুলাই মাসের 1 তারিখ হয়ে গেল, এই প্রতিষ্ঠানে বাচ্চারা নিয়মিতভাবে আর একদিনও স্কুলে আসতে পারেনি এবং তারা যে ভর্তি হয়েছে তারা নিজের নিজ নিজ রোল নাম্বারও জানে না। তারা যে পঠন পাঠনে যে 6 মাস অতিক্রম হয়ে গেল, অথচ রোল নাম্বার পর্যন্ত বাচ্চারা জানে না এবং কি করে পঠন পাঠন হবে। এখান থেকে বিএসএফরা এবং আর্মিরা অনির্দিষ্টকালের জন্য রয়েছেন। রতুয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক তিনি বলছেন, ঠিক এখন বলা যাবে না কবে বিদ্যালয় মাদ্রাসা খুলবে, এই বিষয়ে সঠিকভাবে তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না।
আমাদের স্কুল হাই মাদ্রাসা স্কুল আজ 6 মাস থেকে বন্ধ আছে, তাই জন্য আজকে আমরা পথ অবরোধ করে বাচ্চাদের পড়াশোনা নষ্ট হচ্ছে, স্টুডেন্টরাও আছে আমাদের সঙ্গে, আমরা লোকাল হয়ে মানে আমরা সমাজের হয়ে আমরা সবাই আন্দোলনটা করছি, নেমেছি বাধ্যতামূলক। এখন আইসি সাহেব 3 দিনের সময় নিয়েছেন, মানে ফোর্সগুলোকে নিয়ে যাবেন অন্য জায়গায়, কিন্তু আইসি সাহেবকে বললাম হলো আপনাদেরকে জানিয়েছে হেডমাস্টার, কিন্তু হেডমাস্টার উনি বলছেন না আমাকে জানানো হয়নি।
পরবর্তীতে বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রতুয়া থানার পুলিশ। পরবর্তীতে পুলিশি হস্তক্ষেপে পথ অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.